আমি আর আমার ছেলে চলে যাচ্ছি kacchi সুলতানে। আপনারা জেনে খুশি হবেন যে ফরিদপুরে এখন kacchi sultan নামে যে কাচ্চিটা এসেছে অসাধারণ খেতে। তখন তো জানতাম না, যাচ্ছি তো যাচ্ছি। আর এটা হচ্ছে ডায়াবেটিস হাসপাতালের কোনাটায়, যেখানে নিচে বিভিন্ন হোটেল আছে, উপরে এই রেস্টুরেন্টটা দিয়েছে। তো ঢোকা মাত্রই দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়। এদিক ওদিক তাকাচ্ছি, কোনো বসার জায়গা নাই। বসার জায়গা তো দূরে থাক, দাঁড়ানোরও জায়গা নাই। অতঃপর আমি কাউন্টারের পিছনে ওদের সঙ্গেই বসে থাকলাম। তো ছেলেটা আমাকে অনেক ভালো ব্যবহার করলো, আমার সঙ্গে অনেক কথা বললো, বললো আপা আপনি চুপচাপ বসেন, দেখি কি করা যায়। আর মেনু কার্ডটাও দেখে নিলাম। মেনু কার্ডটায় খাবার দাবার যা আছে তার থেকে তিরিশ পার্সেন্ট অফ চলছিল। তো আমার ছেলে খুব এক্সাইটেড, গরম গরম চলে আসলো kacchi biriyani. আসেন ওর রিভিউটা ওর মুখেই শুনে নেই। খেয়ে বলো কেমন স্বাদ হয়েছে।
আজকাল নতুন কোনো রেস্টুরেন্ট হলে সব ইউটিউবাররা যায়, ওদের এটা বোঝা উচিত ছিল।
চারিদিকে এত মিউজিক যে কথা কিছুই শোনা যাচ্ছে না। যাই হোক, অগ্নির রিভিউটা শুনি।
সেই সেই মজা হয়েছে। একটু মাটন নিয়ে খাই, মজার হয়েছে মা, তুমিও খাও, বাবার সাথে তো খাবাই। গাইজ এই যে আমাদের খাবার দাবার দেখছেন গাইজ, কি আন্দাজ মিউজিক। আপনাদের কেমনে ভিডিওর ভয়েস শোনাবো? মা কেমন হয়েছে স্বাদ? হুম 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 মুরব্বি মুরব্বি ওইটা নাও কেন, দেখা যাবে না তো বিল। আমি আরও কিছু খাইতে পারি, এতটুকু আমি খায়া শেষ করবো না, আরও বেশি খাবো। রেখে দাও, দেখা লাভ নাই। হার্টবিট কি কমছে? হার্টবিট কমলো তাইলে? মার মনে হয় হার্টবিট বাইরে গেছিল না।
হার্টবিট ঢিপ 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 করতেছে। এইটুকুতে আমি ভয় পাই না, বুঝছিস না? আমার ছেলে আমার সাথে থাকতে থাকতে বন্ধুর মতো দুষ্টুমি করা শুরু করছে, আমিও ওর সাথে বন্ধুর মতোই একটু দুষ্টুমি করলাম, কি আর করা। আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এই যে প্যাকেট নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে আবার হবে। আর আমার ছেলের আর আমার তো এইটুকুতে পেট ভরে না। আমার মেয়ে ঢাকায় আছে, ও আসলে আবার যাব, তখন kacchi সুলতানকে মিউজিকটা অবশ্যই বন্ধ রাখতে বলবো।
কেউ দেখছেন কাচ্চি চামচ দিয়ে খাইতে? দেখেন আপনাদের আপা চামচ দিয়ে খায়।
আমি হলো ওর বাবাকে ফেলা খাইয়া মজা পাই না, এই যে পার্সেল নিচ্ছি বাসায় যা মজা করে খাবো। আমি কি তোমার বাবারে ফেলা খাইতে পারি?
না, কখনোই নয়। কি গান ছাড়ছে আপনাদের আপা, দেখেন খাচ্ছে। কি আপা?
চামচ দিয়ে খাচ্ছিলাম, কিন্তু খাসিটা খাওয়া সম্ভব না।
তাও কাঁটা চামচ দিয়ে খাইতে পারতাম।
কেডা খাসি কাঁটা চামচ দিয়ে খায়? গাইস, যখন আমি রেস্টুরেন্টে যাই, আমিও কিন্তু কাচ্চি অন্য যেসব ফ্রাইড রাইস বা চিলি চিকেন যা যা আছে ওগুলো সব আমি কাঁটা চামচ দিয়ে আর চামচ দিয়ে খাই, কিন্তু কাচ্চি কখনো এগুলো দিয়ে খাওয়া যাবে না, কারণ এটা বাংলাদেশি একটা খাবার। এটা বিদেশিদেরও বলতে হবে চামচ দিয়ে না খাইতে।
রেস্টুরেন্টে যদি গান থাকে তাহলে যা এডিটিং করতে কষ্ট হয়, আজকে সেই কষ্টটা আমার হলো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক কমেন্টস দিয়ে এই সুলতান কাচ্চির সাথে থাকেন। Tata, bye bye. প্রবেশ করতে কি প্রচণ্ড ভিড়, তাহলে এই দেড় ঘন্টা আমরা কি করলাম আর ছেলে কি এক্সাইটেড সেটাও দেখেন।
এতক্ষণ বসবো কেমনি? এতক্ষণ দাঁড়ায় থাকা যায়?
বন্ধুরা, যাদের বসে থাকতে দেখছেন তারা সবাই খালি প্লেট নিয়ে বসেছিল, তখন রান্না ছিল চুলায়। আর কাউন্টারের লোকটা আমাকে বলল, আপু আপনি একটু ঘুরে আসেন, এর মধ্যে আমরা সিস্টেম করছি। এই দেড় ঘন্টা আমি আর আমার ছেলে ওইখানে বসে থাকার মানুষ না। আমরা চলে গিয়েছিলাম বেস্ট বাইয়ে, ওখানে ঘুরলাম ফিরলাম আর আমাদের সঙ্গে সবার খুব বন্ধুত্ব হয়ে যায়। আমরা ওখানে তখন ঘুরছিলাম আর এখানের কিছু কালেকশন দেখে নিচ্ছিলাম, খুব শিগগিরই আমাদের কিছু জিনিস কিনতে হবে তাই।
গাইস, প্রথমত তো কাচ্চি খাইতে গেছি, তার মধ্যে আবার এত সময় ওয়েট করা আমার ভালোই লাগতেছিল না। যাই হোক, তাও খাবারটা মজার হয়েছে, খিদার পেটে ভালোই লাগছে।
আমি ছেলেকে বলছিলাম চামচ দিয়ে খাবা, ও তখন হাত দেখাইলো হাত দিয়ে খাবে। একটু রাগ রাগ ভাব, মানে ভাবছিল যে কিভাবে কি হবে, তিন প্যাকেট বিরিয়ানি কোনটা এখানে বসে খাবো, কোনটা বাড়িতে গিয়ে খাবো। যাই হোক পরে খেলো। তো এই হলো আমাদের কাচ্চি খাবার ঘটনা। এবার ছেলেকে দিয়ে শেষ করছি, টাটা।
শেষ ভালো যা সব ভালো তার। কাচ্চিটা দারুণ ছিল সেই।